Welcome way to competitive চ্যানেলে। ডাব্লিউ বি ICDS Recruitment দু হাজার চব্বিশ চলছে। ICDS অঙ্গনওয়াড়ির নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। কিভাবে আবেদন করবেন, যোগ্যতা এবং কবে থেকে আবেদন করবে, সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং ভিডিওটাতে কি কি বলছে সমস্ত কিন্তু আপনারা ভালো করে শুনে নেবেন। তো চলুন কি বলছে দেখি। ডাব্লিউ বি ICDS Recruitment দু হাজার চব্বিশ, বর্তমানে যে সকল প্রার্থীরা চাকরি খুঁজছেন তাদের জন্য রইল পশ্চিমবঙ্গ সরকারে চলে এসেছে আইসি সুবর্ণ সুযোগ, চলেছে ICDS অঙ্গনওয়ারী নতুন কর্মী নিয়োগ। সম্প্রতি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের তরফ থেকে অঙ্গনওয়ারী নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তাহলে চলুন জেনে নিন কিভাবে আবেদন করবে, নিয়োগ পদ্ধতি, বেতন, সব খুঁটিনাটি তথ্যগুলি আজকের এই প্রতিবেদনে। আরও বলা হয়েছে, দেখুন কি কি, সেটা হচ্ছে যে নিয়োগ সংস্থা, নিয়োগ সংস্থা করবে, নাম দেওয়া হয়েছে শিশুকা, আর পোস্টের নাম ICDS অঙ্গনওয়ারী কর্মীদের পদে নিয়োগ। মোট শূন্য পদ হচ্ছে, বিজ্ঞপ্তি উল্লেখ করা নেই। বিস্তারিত জানতে বিজ্ঞপ্তি ডাউনলোড করে একবার দেখে নিতে হবে। ডাউনলোডের লিঙ্ক প্রতিবেদনের নিচে দেওয়া রইল। বয়স সীমা বলেছে আঠারো থেকে চল্লিশ বছর বয়স। বর্তমানে অঙ্গনওয়ারী কর্মীদের ভাতা কিন্তু বৃদ্ধি করা হয়েছে, সেটা কিন্তু আগামী একটা ভিডিওতে আমি বলেছিলাম যে অঙ্গনওয়ারী, আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার্স যারা রয়েছে তাদের কিন্তু যে রিটায়ারমেন্ট মানে যেটা অবসরপ্রাপ্তের সময় যে তিন থেকে চার লাখ টাকা পেত সেটা কিন্তু পাঁচ লাখ টাকা অবধি করা হয়েছে, ঠিক আছে। আর অবশ্যই আরও কিছু বলেছে, সেটা আমরা দেখিনি। যোগ্যতা মাধ্যমিক পাশে প্রার্থীদের হতে হবে ডাব্লিউবি ICDS রিক্রুটমেন্টে আবেদনের জন্য। আবেদন পদে জন্য কোনো টাকা জমা দিতে হবে না, প্রার্থীরা বিনে বিনামূল্যে কিন্তু আবেদন করতে পারবেন। নিয়োগ পদ্ধতি দুটি ধাপে নিয়োগ পদ্ধতিতে হবে। একটা হচ্ছে প্রথমটি হবে আবেদনকারীদের লিখিত পরীক্ষা, তারপরে হবে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু চাকরি কিন্তু তাদের হবে। মানে দুটো ধাপে পরীক্ষা হয়, একটা লিখিত পরীক্ষা এবং একটা কিন্তু ইন্টারভিউ। যারা পাশ করবে তারা ইন্টারভিউ দেবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগবে? মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, জন্মের সার্টিফিকেট, তিনটি রঙিন পাসপোর্ট ছবি, স্থানীয় বাসিন্দার সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। এছাড়াও বিজ্ঞপ্তিতে বাকি যা চাওয়া হয়েছে সমস্ত কিছু কিন্তু আপনাদের দিতে হবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু এই স্থায়ী বাসিন্দার ব্যাপারটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট কিন্তু আপনাদের লাগবে, মাধ্যমিকে অ্যাডমিটও লাগবে, জন্ম আর তিনটে রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে, জন্ম সার্টিফিকেট কিন্তু লাগবে। এগুলো আপনারা যারা আছেন আশা করি সবার কাছে মাধ্যমিকে অ্যাডমিট যারা পাশ করেছেন অবশ্যই মাধ্যমিকে অ্যাডমিট আছে, জন্ম সার্টিফিকেট সবার কাছে আছে, তিনটে রঙিন ফটো আর হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, যেটা কিন্তু আপনারা পৌরসভার আন্ডারে হলে পৌরসভার কাছ থেকে পেয়ে যেতে পারেন এবং যারা গ্রামে আছেন তারা গ্রাম পঞ্চায়েতের সাথে একটু যোগাযোগ করে এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটটা কিন্তু ওখান থেকে আপনাদের নিতে হবে। এটা এটা কিন্তু আপনাদের করতে হবে, যারা আপনারা আবেদন করবে তারা সকলে। আরও বলা হয়েছে দেখুন, প্রথমে অফিসিয়ালি বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে, তারপর বিজ্ঞপ্তিটির নিচে আবেদনপত্রটি রয়েছে, ফর্মটি প্রিন্ট আউট বের করতে হবে, তারপর হাতে কলমে সুন্দর করে সঠিকভাবে ফিল আপ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস সংযুক্ত করে নির্দিষ্ট টাইমে সঠিক ঠিকানায় পাঠাতে হবে। বিজ্ঞপ্তি ডাউনলোড করার লিঙ্ক প্রতিবেদনের শেষে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। আবেদন শুরু হবে নয়ই জুলাই, আবেদনের শেষ তারিখ হচ্ছে দোসরা আগস্ট। নয়ই জুলাই দু হাজার চব্বিশ আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে দোসরা আগস্ট, মানে কাল থেকে কিন্তু আবেদন করা শুরু হয়ে গেছে। যারা যারা আবেদন করবেন তারা দোসরা আগস্টের মধ্যে কিন্তু আবেদন করার চেষ্টা করবেন, কারণ শেষ তারিখ কিন্তু দোসরা আগস্ট, এরপরে কিন্তু আবেদন করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ফর্মটা প্রিন্ট আউট বার করে নেবেন, ঠিক আছে। প্রিন্ট আউট বার করে নিয়ে কিন্তু আপনারা কলমে, মানে নিজে কলমে সেটা কিন্তু ফিল আপ করবেন, ঠিক আছে। ফর্মটা কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে কিন্তু আগে ডাউনলোড করে নিতে হবে, নির্দিষ্ট ঠিকানা মতন, যেখানে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় কিন্তু আপনাদের পৌঁছে দিতে। আর অবশ্যই আমি বারবার একটা কথা বলি, ফর্ম যখন ফিল আপ করবেন খুব মনোযোগ সংযোগ দিয়ে খুব ধীরে সুস্থে আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করবেন, কারণ ফর্ম ভুল যাতে না হয় সেটা চেষ্টাই করবেন। আরও বলা হয়েছে দেখুন, সমস্ত বিজ্ঞপ্তিটা আমি দেখুন দিয়ে দিয়েছি বিজ্ঞপ্তিটা, ঠিক আছে। এটা পশ্চিমবঙ্গ সরকার থেকে শিশু বিকাশ প্রকল্পের আধিকারিকদের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা জারি হয়েছে। এই বিজ্ঞপ্তিটা আপনাদের আমি দিলাম, বিজ্ঞপ্তিটা ভালো করে আপনারা একটু জুম করে পড়ে নেবেন, ঠিক আছে। কারণ বিজ্ঞপ্তিতে আরও ইন ডিটেলস দেওয়া আছে, সেই ডিটেলসগুলো আপনারা পড়ে নেবেন। আর অবশ্যই কিন্তু আমি এরপরে আইসিডিএসের কী কী সাবজেক্ট আছে, কত নাম্বারে পরীক্ষা হয়, ঠিক আছে, সেই সমস্ত কিন্তু আমি আগামীকালের ভিডিওতে কিন্তু আপনাদের দিয়ে দেবো। ক্লিয়ার হয়ে যাবে সিলেবাস সম্পর্কে আপনাদের এবং কত নাম্বারে পরীক্ষা হবে সমস্ত কিছু এভরিথিং কিন্তু আমি আপনাদের কালকের ভিডিওতে দিয়ে দেবো। আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন। আর অবশ্যই অবশ্যই যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেই সমস্ত সাবজেক্টগুলো কিন্তু খুব মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে। আর এই দেখুন টোটাল বিজ্ঞপ্তিটা কিন্তু আমি আপনাদের দিয়ে দিয়েছি। টোটাল বিজ্ঞপ্তিটা কিন্তু আপনারা ভালো করে পড়বেন, ঠিক আছে, কারণ বিজ্ঞপ্তিতে অনেক কিছু বলা আছে, আপনি একটু জুম করে একটু পড়ে নেবেন, কোনো অসুবিধা হবে না আশা করি। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে। আশা করি কমেন্ট বক্সে জানালে আমরা উত্তর দিতে পারবো। এবং অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুর সাথে শেয়ার করবেন যে তারাও যেন এটা পেয়ে যায় এবং তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আমি আপনাদের টোটালটাই বোঝাতে পারলাম এবং আমি আগামী দিন কিন্তু অবশ্যই আপনাদের সিলেবাস নিয়ে আলোচনা করব। ICDS যা সিলেবাস আছে সমস্ত কিছু নিয়ে কিন্তু আগামী ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ আপনারা খুব ভালো দিয়ে মন দিয়ে পড়াশোনা করুন। যারা পরীক্ষার চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য আমি বললাম যে খুব মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? যে পরিমাণে কোশ্চেন তৈরি হচ্ছে এখনকার দিনে পরীক্ষার এক্সামে, তার জন্য কিন্তু খুব খুঁটিয়ে আপনাদের কিন্তু পড়তে হবে। কোনটাই কিন্তু খুঁটিয়ে না পড়লে হবে না। এই দেখুন আমি আপনাদের দিয়ে দিয়েছি, দেখুন এখানে ঠিকানা সমস্ত কিছু যাওয়া আছে, আপনারা একটু জুম করে ব্যাপারটা দেখে নেবেন কোথায় কী হচ্ছে না হচ্ছে। তো চলুন আজকে এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনায় মন দাও, সবার চাকরি পাবে এটাই আশা করি। নমস্কার।